আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেল থেকে স্বাগতম। আজকে আমরা আমাদের কলা কলা বাগানের এদিকে আসছি, আরেকটা কলা বাগান ওদিকে আছে। আর এদিকে আমরা সবজি খেতে এদিকে এখন আসলাম। এখানে আছে রসুন, এখানে আছে টমেটো, সাথে মরিচ। এদিকে যাইতে থাকবেন যেতে থাকবেন মরিচ মরিচ মরিচ। ওই সাইডে বেগুন, এই সাইডে আমাদের পাতাকপি, এই যে পাতাকপি, ফুলকপি আছে। ওই সাইডে আমরা সবজি গাছি। আমরা এই মরিচের পাশাপাশি যে গ্যাপটা অবশ্যই ভিডিওতে দেখছেন, লাল শাক ছিটাইছি, লাল শাক বড় হয়েছে দর্শক। এগুলা বাড়িতে এই দেখুন, এখানে আছে লাল শাক, সবগুলা বাড়িতে আমরা লাল শাক ছিটাইছি। ওই সাইডে আগে ছিটা হয়েছে, এই জন্য সেটা বড় বড় হয়েছে দর্শক। এই সাইডে গুলা বড় বড় হয়েছে। দর্শক আমরা ওই সাইডটা দেখালাম, দেখে এদিকে আসলাম। আমাদের এখানে একটা কুমড়া আছে, এই দেখুন, এটাকে পোকা ধরছে বা কিছু একটা ধরছে, এটা খেয়ে ফেলেছে, এটা আর হবে না। তার সাথে সাথে আরেকটা আছে ছোট, আমরা এটা বস্তার মধ্যে দিয়ে দিছি। এটা সবার বড় দর্শক, এই যে পুরো একের দর্শক সেই। দর্শক পুরোটাই দেখতে পাচ্ছেন, গাছটা ওদিক থেকে এদিকে এদিকে আসতে আসতে এই জায়গায়। পাশাপাশি আমাদের এই যে সব দিক দিয়ে সবজি করা আছে। আর এদিকে আমাদের রসুন।
দর্শক, এদিকে সবজিও করা হয়েছে, তার সাথে সাথে পাট শাকের বীজ ছিটা হয়েছে। আর কে কে বীজ ছিটা হয়েছে আমি জানি না, আমি আমার বাপের ছোট বলা, আমিও পাশাপাশি ভিডিও করি, আপনারা জানেন। তো দর্শক, আপনাদেরকে সব কিছুই দেখালাম, আর কি দেখতে চান অবশ্যই কমেন্টে লিখবেন আর কি দেখবেন। কবুতর, হাঁস, মুরগি সব দেখা হয়েছে। আমরা আবাদও করছি, এখন আবাদ করে যাচ্ছি। তো দর্শক, আজকে এই পর্যন্ত, পরে ভিডিও দোয়া করবেন। আসসালামু আলাইকুম।